স্টুডেন্ট ভিসায় যারা গ্রিক সাইপ্রাসে আসতে চান, এই ভিডিওটি মূলত তাদের জন্য। এই ভিডিওতে আমি আলোচনা করব হচ্ছে সাইপ্রাসে কাদের আসা উচিত, কাদের আসা উচিত। আমি প্রথমে যেটা আলোচনা করব হলো কাদের আসা উচিত না। আমরা Study World BD, আমরা ইউরোপের আটটা দশটা দেশ নিয়ে কাজ করি। আমাদের উদ্দেশ্য মোটেই এটা না যে আপনাদেরকে প্ররোচিত করে সাইপ্রাসের মতো ডেস্টিনেশন নিয়ে নিয়ে যাওয়া, কিন্তু কিছু কিছু স্টুডেন্টের জন্য সাইপ্রাসই হতে পারে একমাত্র সলিউশন। আবার কেউ কেউ ইমোশনালি আবেগতাড়িত হয়ে বা ইনফ্লুয়েন্স হয়ে সাইপ্রাসে আসার ডিসিশন নেন, যদিও তাদের যোগ্যতা আরও ভালো দেশে যাওয়ার রয়েছে। তাই আমি এই ভিডিওতে ক্লিয়ার করে দিচ্ছি যে কাদের সাইপ্রাস ডেস্টিনেশন হিসেবে ভালো হবে, কাদের জন্য ভালো হবে না। আপনি আপনার সঙ্গে মিলিয়ে নেবেন। আমার সব কথা যে আপনার সাথে অ্যাডজাস্ট করবেন, not like that, but আপনি পয়েন্ট টু পয়েন্ট মিলিয়ে নেবেন। আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্সের আলোকে আপনাদেরকে শেয়ার করছি। তো চলুন চলে যাই মূল আলোচনা। হাই ডিয়ার ভিউয়ার্স, আমি S M Shaha Alam Shoikot, founder and C E O of Study World B D. আমরা Study World BD ইউরোপের আটটি দশটি দেশ নিয়ে কাজ করি। তার মধ্যে সাইপ্রাস আমাদের অন্যতম ডেস্টিনেশন। গত দুই বছরে আমাদের সাইপ্রাসে কোনো ভিসা রিজেকশন নাই, এবছরও হবে না বলে আশা করি। সাইপ্রাসের প্রফেশনাল সার্ভিস আমরা দিয়ে থাকি যাদের এবং ফ্রিতে দিয়ে থাকি। যারা সাইপ্রাসে আপকামিং দুই হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি এবং সেপ্টেম্বর থেকে আসতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমরা চেষ্টা করবো আমাদের সাইট থেকে আমরা ফুল সাপোর্ট দিতে। এবার আসুন মূল ডিসকাশনে যে সাইপ্রাসে কাদের আসা উচিত না, এটা আমি আগে ক্লিয়ার করছি। দেখেন, সাইপ্রাসে আপনার যদি একাডেমিক ব্যাকগ্রাউন্ড ভালো হয়, একাডেমিক ব্যাকগ্রাউন্ড বলতে যারা ধরেন ব্যাচেলর যাবেন, এইচএসসি কমপ্লিট করছেন, এইচএসসিতে খুব বেশি গ্যাপ নাই, দেন রেজাল্টটাও মোটামুটি ফোর অ্যাবভ বা স্ট্যান্ডার্ড রেজাল্ট, দেন তারপরে হচ্ছে আপনার আইএলটিএস স্কোর সিক্স বা অ্যাবভ আছে, আপনার ফাইন্যান্সিয়াল বাজেটও মোটামুটি ভালো আছে, তার মানে হচ্ছে আপনি ভালো দেশে যাওয়াটাকে ডিজার্ভ করেন। আপনি অবশ্যই সাইপ্রাস এক্ষেত্রে বেছে নেবেন না। সেকেন্ড হচ্ছে যাদের মোটামুটি ভালো ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট মানে ল্যাঙ্গুয়েজ স্কোর আছে, ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি ভালো আছে, তারাও সাইপ্রাস নেবেন না। থার্ড হচ্ছে ফার্স্ট অ্যাটেম্প্ট, আপনারা যাদের মোটামুটি প্রোফাইল আছে তারা ফার্স্ট অ্যাটেম্প্ট কখনো সাইপ্রাস নেবেন না। তাহলে হবে কি, আপনি সাইপ্রাসে গেলে আমরা ভাবছি যে সাইপ্রাস সেনজেন হয়ে যাবে। হ্যাঁ, অনেক দিন ধরেই শুনছি সাইপ্রাস সেনজেন হওয়ার পসিবিলিটিও আছে, কিন্তু সেনজেন হলেও সাইপ্রাস কিন্তু ওভারনাইট অনেক বুস্ট করে ফেলবে, not like that. তার মানে ইউরোপের যে ডেস্টিনেশনগুলো আছে তার মধ্যে সাইপ্রাসটাকে আপনি হয়তোবা অনেক দৃষ্টি থেকে কনসিডার করতে পারেন, কিন্তু যাদের প্রোফাইল ভালো, ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড ভালো আছে, তারা প্রথম ডেস্টিনেশন হিসেবে কখনোই সাইপ্রাস নেবেন না। এইবার আসা যাক সাইপ্রাস কারা অবশ্যই নেবেন। নম্বর ওয়ান, আমাদের দেশে যারা B grade year, B grade year বলতে আমি যেটা মন করলাম সেটা হচ্ছে এসএসসিতেও বি গ্রেড, ইন্টারভিউ বি গ্রেড, এদেরকে আমি সংক্ষেপে বলি বি গ্রেড ইয়ার। এই থ্রি পয়েন্ট দিয়ে আপনি কিন্তু বাংলাদেশের ন্যাশনাল ইউনিভার্সিটিতেও আপনি ব্যাচেলরের চান্স পাবেন না। আপনারা কি করেন, আপনারা ডিগ্রি করে অক্সিজেন দিয়ে পড়াশোনাটা বাঁচায় রাখেন, কেউ কেউ ডিপ্লোমাতে গিয়ে ইঞ্জিনিয়ার ট্যাগ লাগান। এই পড়াশোনা দিয়ে বাস্তবে কোনো কিছুই সম্ভব না। এরা আপনার অ্যাটলিস্ট ইউরোপিয়ান ডিগ্রি নিয়ে এই আগের যে ব্যর্থতাগুলো ধামা ধামা চাপা দিতে পারবেন, সেক্ষেত্রে আপনারা সাইপ্রাস কনসিডার করতে পারবেন, অর্থাৎ যাদের রেজাল্ট মোটামুটি ভালো না। সেকেন্ড হচ্ছে যাদের আইএলটিএস স্কোর কোনোভাবেই ফাইভ বা ফাইভ পয়েন্ট ফাইভের উপরে উঠতেছে না, বা পিটিতে ভালো স্কোর উঠাইতে পারতেছেন না, এরা আর কোথায় যাবেন? চায়না যাবেন, ইন্ডিয়া যাবেন, এর বেশি তো আপনার সুযোগও নাই, বা মালয়েশিয়া যাবেন। আপনার যদি ইউরোপের কোনো ডেস্টিনেশন এই I E L T S five, P T E forty three এই স্কোর দিয়ে আসতে চান, তাদের জন্য সাইপ্রাস। থার্ড হচ্ছে আমাদের দেশে অনেকেই কনফার্ম ভিসা খোঁজে, শর্টকাট দেশ ত্যাগ করতে পারলেই বাঁচি, বাপ মাও ভাবে যে এগুলোটাকে খেদাই, কারণ হচ্ছে বিগ্রেডিয়ার তো এরা। তো এই স্টুডেন্টদের জন্য কনফার্ম শর্ট হতে পারে সাইপ্রাস। ফোর্থ হচ্ছে আমাদের দেশে অনেক স্টুডেন্ট আছে থার্ড কান্ট্রি গিয়ে স্টুডেন্ট ভিসা ফেস করতে চান না, যেমন ইন্ডিয়াতে যাবেন বা ইসে কি বলা হয় নেপালে গিয়ে ফেস করবে, বা মালয়েশিয়া গিয়ে ফেস করবে, যেমন লিথুনিয়া ফেস করতে হয় বিভিন্ন দেশে গিয়ে। এ সকল দেশে যাবেন না, বাংলাদেশের থেকে ভিসা নিতে চান, তাদের জন্য সাইপ্রাস। আরেকটা হচ্ছে যাদের বাজেট লিমিটেড, যেমন দশ থেকে বারো লাখ টাকার মধ্যে কোনো একটা ইউরোপের দেশে যাবেন, তাদের জন্য সাইপ্রাস। আর একটা শ্রেণী হচ্ছে যারা ধরেন হাঙ্গেরি, এবারে হাঙ্গেরি কোনো হারে রিজেক্ট করছে বলতে গেলে, লিথুনিয়াতেও অনেকে রিজেকশন খাইছে, বা বিভিন্ন দেশে রিজেক্ট খেয়েছেন এক জায়গা দুই জায়গায়, এখন আর টাইম লস করতে চাচ্ছেন না, তাদের জন্য সাইপ্রাস। আমি চেষ্টা করেছি যে ক্যাটাগরি ভাগ করতে, যে কাদের সাইপ্রাসে আসা উচিত, কাদের সাইপ্রাসে আসা উচিত না। আমার মনে হয় যারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখছেন তারা অ্যাটলিস্ট ক্লিয়ার হয়েছেন যে কাদের আসা উচিত সাইপ্রাসে, কাদের আসা উচিত না। আমি আগেও বলেছি আমাদের পারপাস কিন্তু আপনাকে পুশ করে সাইপ্রাসে নেওয়া না, কারণ সাইপ্রাস যারা শুধু সাইপ্রাস করে তারা পুশ করতে পারে, কিন্তু আমরা মাল্টিপল ডেস্টিনেশনে কাজ করি। তো আমার এই উদ্দেশ্য থাকে যে ইনফরমেশনগুলো শেয়ার করতে। যেমন অনেকে দেখবেন আমাদের কমেন্ট সেকশনে দেখা যায় সাইপ্রাস নিয়ে হাসাহাসি করে যে আমি কেন সাইপ্রাস যাবো, সাইপ্রাস তো ভালো। আরে বাবা, বাংলাদেশে ডিগ্রি করার থেকে সাইপ্রাসে গিয়ে ব্যাচেলর করা অনেক ভালো, অ্যাটলিস্ট মূল্যায়ন পাবেন। তো এই বিষয়গুলো মাথায় যাদের আছেন তারা, আমি ক্লিয়ার করছি, যাদের সাইপ্রাসের ক্রাইটেরিয়াগুলো মিট করে তারা সাইপ্রাসে যাবেন, যারা শুরুর ক্রাইটেরিয়ার মধ্যেগুলো পড়েন তারা সাইপ্রাসে যাবেন না। তো এই ছিল আমার আলোচনা বিষয়বস্তু। Thank you very much for watching my video.